ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ঋণ মুক্তির দোয়া সম্পর্কে। অর্থাৎ ঋণ মুক্তির এমন একটি দোয়া রয়েছে যে দোয়াটি নিয়মিত পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার ফজলতে পাহাড় সমপরিমাণও যদি কারো ঋণ থাকে তাহলে ওই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আমি বলবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারেন। কেননা এই চ্যানেলের মধ্যে অনেক দোয়া সম্পর্কে আলোচনা করা হয়, যা থেকে আপনি অনেক অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনেকেই এমনভাবে ঋণগ্রস্ত হয়ে পড়েছি যে তা পরিশোধ করার মতো কোনো পথ খুঁজে পাচ্ছি না। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছে। বিভিন্ন দিক থেকে ঋণের চাপের কারণে মানুষ মৃত্যুবরণও করছে, আত্মহত্যা পর্যন্ত করে ফেলেছে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত মন্দ কাজ থেকে হেফাজত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবনকে সহজ করে তুলেছেন। সহজতার জন্য বিভিন্ন দোয়া রেখেছেন, যে দোয়াগুলো পাঠ করলে মানুষ বিভিন্ন দিক থেকে সহজ সরলভাবে সহজভাবে জীবনযাপন করতে পারে। যেমন কোনো মানুষ ঋণ করতে করতে একবারে জর্জরিত হয়ে গেছে, ঋণের কারণে সে কোথাও যেতেও পারে না, কারোর সাথে কথাও বলতে পারে না, এত ঋণগ্রস্ত হয়ে গেছে। ওই ব্যক্তি যদি এই আমলটা করে, এই দোয়াটা পাঠ করে নিয়মিতভাবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটা কি? সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যদি কোনো ব্যক্তি নিয়মিতভাবে প্রতিদিন এই দোয়াটি বেশি থেকে বেশি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যত বড় ঋণ হোক না কেন, পাহাড় সম পরিমাণও যদি তার ঋণগ্রস্ত হয়ে থাকে, পাহাড় সম পরিমাণও যদি তার ঋণ থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের অনেক কিছু অজানা রয়েছে, আমরা জানি না বিধায় আমরা আমল করতে পারি না, আমরা বিপদ আপদ থেকে মুক্তি পেতে পারি না। এই সমস্ত ছোটোখাটো দোয়াগুলো যদি আমরা আমল করতে পারি, এই আমলের ফজলতে আমরা কিন্তু জীবনের সুখে শান্তিতে জীবনযাপন করতে পারি, আমাদের জীবনটাকে সুখ দিয়ে ভরপুর করতে পারি। এই জন্য আসুন আমরা এই সমস্ত দোয়া নিজেরাও জানি এবং অন্যদেরকে জানিয়ে দিই।
এই ভিডিওটা যদি আপনি আমি লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দিই, তাহলে অন্য মানুষের কাছে পৌঁছে দিবে, তারাও এই দোয়াটা শিখতে পারবে, তারাও উপকৃত হতে পারবে। এই জন্য প্রত্যেকটা দোয়ার ভিডিও আপনি নিজেও দেখবেন এবং দোয়াগুলো শিখবেন, আমল করবেন এবং অন্যদেরকেও আমল করার জন্য উদ্বুদ্ধ করবেন। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরকম আরও ইসলামিক ভিডিও পেতে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে উক্ত দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে ঋণ থেকে মুক্তি দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।